দর্শক, আসসালামু আলাইকুম। আমি Abdul Alim Nasar, apprentice lawyer, Dhaka judge court. আমি আজকে আলোচনা করব আমাদের সম্পত্তির এবং জায়গা জমির খারিজ নিয়ে। আমাদের খারিজ করতে কি কি কাগজপত্র লাগে এবং খারিজ কেন করবেন, খারিজ না করলে আমাদের কি কি সমস্যা হয়, এই এই প্রসঙ্গে আমি আজকে আমার আলোচনার বিষয় বস্তু হচ্ছে এটাই। তো আমরা যদি একটা সম্পত্তির ক্রয় করি বাংলাদেশ এনি হাও, বাংলাদেশের যে কোনো প্রান্তে, তাহলে আমাদেরকে সম্পত্তি ক্রয় করার পর একটা দলিল হবে, আমরা ওই দলিল মূলে আমরা খারিজ করব। তো খারিজ করতে আমাদের কি কি কাগজপত্র লাগবে সে কাগজপত্র আমি বলে দেব। আমাদের একটা খারিজ করতে আপনার আমার পূর্ববর্তী, আমি যার কাছ থেকে সম্পত্তি ক্রয় করেছি, আমার পূর্ববর্তী সম্পত্তির মালিকের নামে খারিজ আছে কিনা, তার নামে খাজনা খারিজ খাজনা দেওয়া আছে কিনা, ডিসিআর আছে কিনা, তিনি ক্রয় করেছেন আমাদের ওনার পূর্বের যাদের কাছে ক্রয় করেছেন তাদের বায়া দলিল আছে কিনা। তো বায়া দলিল প্রসঙ্গে আমি আলোচনা করব। বায়া দলিল বুঝতে হলে অনেক বিষয়। আর আমাদের বাংলাদেশে চারটা খতিয়ান, আমাদের ঢাকা এবং গাজীপুর অনেক প্রান্তে এখনো চারটা খতিয়ান হয় নাই। কিছু কিছু মামলা প্রতিনিধি বা এলাকার মানুষে দিয়ে রেখেছেন, এই জন্য আর এস বিএস এখনো বাংলাদেশের সব প্রান্তে হয়নি বা হতে দেওয়া হয়নি বা চলমান। তো সেক্ষেত্রে আমরা আমাদের কি কি কাগজ লাগবে খারিজ করতে সেটা আমি এখন বলবো। আমাদের প্রথম হচ্ছে যে আমাদের খারিজ করতে সিএস কাগজ লাগবে, এসএ কাগজ লাগবে, আর এস কাগজ লাগবে, পিএস কাগজ লাগবে। পিএস কাগজ বলতে, আর এস কাগজ বলতে, সিএস কাগজ বলতে, এসএ কাগজ বলতে এটা হচ্ছে খতিয়ান। আমাদের রেকর্ডের যে সম্পত্তি, রেকর্ডের যে কাগজ, যে পর্সা, যা অনেকে পর্সা বলে, অনেকে খতিয়ান বলে। তো সেই খতিয়ান আমাদের, আমি যার কাছ থেকে সম্পত্তি কিনবো বা কিনেছি, তিনি যার কাছ থেকে ক্রয় করেছেন তার সম্পত্তি উনি কিভাবে ক্রয় করেছেন, যদি উনি ওয়ারিশ সূত্র হন বা আমি যার কাছ থেকে ক্রয় করব তিনি যদি ওয়ারিশ সূত্র হন তাহলে বন্টকনামা লাগবে। বন্টকনামা দলিল দেখে যার কাছ থেকে আমি ক্রয় করব তাহার নামে খারিজ আছে কিনা আমি ওগুলো দেখে আমি ক্রয় করব। এবং আমাদের আমার আগে যিনি ক্রয় করেছেন তার সকল কাগজপত্র ঠিক আছে কিনা সেটাও আমি দেখব, না হলে আমাদের খারিজ আমারটা করতে প্রবলেম হবে। তো সেই ক্ষেত্রে আমরা কি কি কাগজ লাগবে? আমি সম্পত্তি, ধরুন আমি সম্পত্তি ক্রয় করলাম, আমি সম্পত্তি যেদিন রেজিস্ট্রি করেছি, সাবকবলা করেছি, সেদিন আমাকে কোনো দলিল দিবে না। আমার এই দলিলটার একটা খসড়া দলিল বা নকল দলিল আমাকে সাব রেজিস্ট্রি অফিস দুদিন পরে আমাকে দেবে। ওই দলিল এবং আমি আমার পূর্বের মালিক থেকে জমি ক্রয় করার সকল কাগজপত্র, যেমন আমি বলেছি পিছনে যে সকল খতিয়ান এবং আমার মালিকে, আমার পূর্ব মালিক কিভাবে ক্রয় করেছেন তার নামের দলিল, তার নামের খারিজ সম্পূর্ণ বুঝে নিয়ে আমি এই কাগজপত্রগুলা দিয়ে আমি এসিল্যান্ড অফিসে খারিজ করতে আমি জমা দেব। কিভাবে জমা দেব? আমি নিজে এসিল্যান্ড অফিসে গিয়ে আমি আমার কাগজপত্র, আমার পূর্বের বায়া দলিল এবং C S S A R S B S এর সকল খতিয়ান বা পর্চা এবং আমার পূর্ব মালিকের খারিজের কপি, দলিল, আমার বর্তমান যে আজকে জমি ক্রয় করেছি বা দুদিন আগে জমি, সেই দলিল ফটোকপি, সকল কপি নিয়ে আমি অনলাইনে আবেদন করব। বর্তমান যেহেতু অনলাইন, পূর্বে অনলাইন ছিল না, সকল কাগজ এসিল্যান্ড অফিসে নিয়ে জমা দেওয়ার পরে সেখানে একটা ফরম্যাট আছে, ওই ফরম্যাট অনুযায়ী একটা আপনি রিসিপ্ট কপি নেবেন। তারপর আপনাকে একটা নোটিশ দিবে, আপনার পক্ষ বিপক্ষ যারা ক্রেতা বিক্রেতা তাদেরকে একটা নোটিশ দিবেন এসিল্যান্ড, অমুক সময় অমুক তারিখে আমরা এটা শুনানি করব। তখন আমাদের জমির পক্ষে মানে বাদী বিবাদী, তার মানে যিনি বিক্রি করেছেন যিনি ক্রয় করেছেন দুইজনকে এসিল্যান্ড একদিন ডাকবেন, একটা তার সুনির্দিষ্ট একটা তারিখে ডাকবেন। ওই তারিখে উনি এটা শুনানি করে যদি কাগজ ওকে হয় আমাকে খারিজ দেবেন, খারিজের আমাদের মঞ্জুর করবেন। মঞ্জুর করতে আমাদের এখানে কত সময় লাগে আমাদের খারিজ করতে? দেড় মাস থেকে দুই মাস, আবার কখনো এক মাসও হয়ে যায়। আমাদের কত ফি লাগে? গভর্নমেন্টের যে ফি নির্ধারণ করা আছে সেটা হচ্ছে এগারোশো সত্তর টাকা টোটাল। তো আমাদের এই খারিজকে কোনো কোনো জায়গায় মিউটেশন বলে, কোনো কোনো জায়গায় জমা একত্রীকরণ বলে, আবার কোনো কোনো জায়গায় বলে পূর্ব মালিক থেকে সম্পত্তির কর্তন করা। তো সেই ক্ষেত্রে জমা খারিজ, মিউটেশন, খারিজ, জমা একত্রীকরণ সবই হচ্ছে আমাদের খারিজ, আমরা এক কথা বলবো। তো খারিজ আমাদের অনেক প্রয়োজনীয় একটা জিনিস। খারিজ যদি না করি আমাদের কি অসুবিধা হবে? আমাদের যদি আমরা খারিজ না করি তাহলে আমাদের পূর্বের যে মালিক, ধরুন আমি আজকে সম্পত্তি ক্রয় করার পর দুদিন পর আমাকে একটা দলিল দিয়েছেন নকল, সেই দলিল আমি ঘরে রেখে দিলাম, খারিজ করতে দিলাম না।
তদুপরি আমাদের পূর্ববর্তী মালিক শয়তানি বা যে কোনো ইয়ের লোভের বশীভূত হয়ে আরেকজনের কাছে বিক্রি করতে পারে। উক্ত যেহেতু খারিজটা ভূমি অফিসে আমি যদি খারিজ করি আমার নাম, তাহলে ভূমি অফিসে একটা প্রমাণ থাকবে, সেখানে আমার নামে খতিয়ান বের হবে, একটা নতুন খতিয়ান বের হবে। ওই খতিয়ানে আমার পূর্ব মালিক থেকে জমিটা আমার নামে চলে আসবে এবং আমি খাজনার কাগজ পাবো, ডিসিআর পাবো, আমাদের সরকারি যত পাওনা। তাহলে আমার পূর্বের মালিক যদি অবৈধভাবে আবার দ্বিতীয়বার বিক্রি করতে চান, তাহলে তিনি বিক্রি করতে পারবেন না, যেহেতু ওনার কাছ থেকে যে কোনো যে ব্যক্তি ক্রয় করতে চাইবে তিনি ভূমি অফিসে যখন আমার অত্র দাগের জমি চেক করতে যাবেন, তখন উনি দেখবেন যে এই জমি ওনার নামে নেই, খারিজ হয়ে গেছে বর্তমান মালিকের নামে। তো এই জন্য আমাদের যদি আমরা খারিজ না করি, তাহলে আমাদের জমি আমাদের পূর্বর মালিককে, যার কাছ থেকে আমি ক্রয় করেছি, তিনি অবৈধভাবে আবার দ্বিতীয়বার বিক্রি করতে পারেন। এই প্রসঙ্গে আমি আরও ভিডিওতে বলবো যে দলিল দ্বিতীয়বার যদি পূর্বের মালিক বিক্রি করে জমি দ্বিতীয়বার বর্তমান মালিকই পাবে নাকি পরবর্তী মালিক পাবে জমি সম্পত্তি সম্পত্তি, সেই ব্যাপারে আমি অনেক আলোচনা করব, আমার ভিডিও হবে। তো আমি বলবো খারিজ যদি আপনারা না করেন তাহলে এই প্রবলেম আমাদের হবে। খারিজ আমাদেরকে প্রত্যেকটা জমি প্রত্যেকটা সম্পত্তি যারা ক্রয় করবেন খারিজ করতে হবে। জমা খারিজ করার পরে আপনার কাজ শেষ। তো আমরা আজকে আমরা খারিজ সম্বন্ধে, মিউটেশন সম্বন্ধে অনেক আলোচনা করলাম। আমার বক্তব্য যদি এবং আমার লেকচার যদি ভালো লাগে, আমি আরও গুরুত্বপূর্ণ অনেক বক্তব্য এবং ইয়ে পেশ করব। আপনারা আমাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি উদ্বুদ্ধ হব নতুন নতুন ভিডিও করার জন্য। আপনাদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।